আজ আমাদের আগরতলা জিআরপিএস এর সাব ইন্সপেক্টর পঙ্কজ বিশ্বাস এবং অন্যান্য স্টাফরা এবং আমাদের পার্শ্ববর্তী আর পি স্টাফরা মিলে একসঙ্গেই আমাদের আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর ওয়ান এবং এর আশেপাশে তল্লাশিতে বেরোয় তখন বিকেলবেলা তিনজন সন্দেহজনক ছেলে কম বয়সী ছেলেকে দেখে তাদেরকে আটক করে যাদের নাম যথাক্রমে নাজির মিয়া বা বয়স তেইশ বাবার নাম আহমেদ আলী বাড়ি মধ্যচারীপাড়া এডিনগর পি এস আমি আরেকজনের নাম মোবারক মিয়া বাবার নাম সিদ্দিক মিয়া ওর বাড়ি ও মধ্যচারীপাড়া এডিনগর পি এস আরেকজন রিয়াজ হোসেন বয়স আঠারো তার বাবার নাম শাহজাহান তার বাড়ি হল কমল কমলনগর পি এস সুনামুরা ডিস্ট্রিক্ট শিবাইজলা জলের এই তাদের প্রত্যেককে আটক করার পর তাদের যে কাঁধে ব্যাগ ছিল ওই ব্যাগ থেকে তল্লাশি করে সর্বমোট বাইশ কেজি তিনশো গ্রাম অবৈধ গাঁজা উদ্ধার করতে আমরা সক্ষম হই তারপর ওইগুলোকে তাদের কাছ থেকে সিজ করা হয় এবং পরবর্তী সময় তাদের বিরুদ্ধে আমরা একটি এন মামলা আগরতলা জিআরপিএসে নথিভুক্ত করি বর্তমানে এই বাইশ কেজি তিনশো নব্বই গ্রাম যে গাঁজা উদ্ধার করা হয়েছে তার খালবাজারি মূল্য হবে প্রায় চার লক্ষ টাকা ইনভেস্টিগেশন এখন ইন প্রোগ্রেস আছে এবং আমরা বের করবো এরা কোথেকে এই গাঁজাগুলো প্রকির করেছে